Mukarram Kalimi আমার ভাইজানের মহল্লায় বাড়ি, এক হাজার টাকা দেবে। নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত। যে একটুখানি ভাই আসেন না, দুইজন ভাই আমার পাঁচশো পাঁচশো করে হয়েছে, একজন ভাই এক হাজার টাকা দিয়েছে। যে বড় মুখ নিয়ে বড় আশা নিয়ে একটুখানি হাতটা পেতেছি, যে হাত উপরে থাকে, যে হাত দান করে, ওই হাতটাই আমার রসুল বলেছেন উত্তম উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে একটুখানি ভাই আপনার পাঁচশো পাঁচশো করে পরে দেবেন। এই যুবক ভাইয়েরা, তোমরা এমন করে হাতটা গুটিয়ে বসে রয়েছো ভাই, তোমরাই হলে আমাদের দেশের ভবিষ্যৎ, তোমরাই হলে আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাবে। কেন তোমাদের সামনে রেখে আমাদের বিজয়তা লাভ করতে হবে। কথা ঠিক না ভুল গো? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ দেখেন আমার ভাইজান হযরতুল আল্লাহ মাওলানা সাদরুল ইসলাম মুজাদ্দিদি ভাইজান আব্বার নামে পাঁচশো টাকা দিয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। আমার ভাইজানের আব্বাজানের কবরটা আল্লাহ তুমি নূর আলা নূর করে দিও, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাইজানের ঈমান ও আমলে আল্লাহ আপনি বরকত নসিব করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যে আল্লাহ নবী সর্বসময় যুবক সাহাবীদেরকে আল্লাহ নবী তৈরি করে রেখে দিতেন, আল্লাহ নবী এমন করে রেডি করে রেখে দিতেন, বেঈমানেরা কখন যুদ্ধের ডাক দেবে, কখন তারা হুঙ্কারগুলো দেবে, এজন্যই সাহাবী যুবক সাহাবীদেরকে আল্লাহ নবী রেডি করে রাখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা বেশি চাই নাই গো ভাই, পাঁচশো টাকা করে চেয়েছে আমার মা, একজন মা দিয়েছে, পাঁচজন মায়ের কাছে আবদার করেছিলাম একটু গজলটা বলি আর একটু আসেন। মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। ছোট বেলার কথা পড়ে যখন মনে, বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে। ছোট বেলার কথা পড়ে যখন মনে, বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে। আমার দুঃখ বোঝার মতো, আমার দুঃখ বোঝার মতো কেউ নাই জলসাতে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। একজন হবে না কোনো ভাই যে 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 মায়ের কোলে আমি আপনি প্রসাব করেছিলাম, যে মায়ের কোলে আমি আপনি পাখানা করেছিলাম, মা বিরক্ত হয়নি। মা এত সাধের জিনিস, মা কোনো সময় আপনাকে এর জন্য তাড়া দেয়নি, বকা দেয়নি। যে শীতের রাত্রিতে আপনি প্রসাব করেছেন, বারবার অভাব ছিল, অনটন ছিল, মা এমন করে শুকনো কাপড় আর পায় নাই, মা শুকনো কাপড় আর পায় নাই। তাই মা এমন করে মায়ের কাপড়ের আঁচলটা ওই প্রসাবের জায়গায় দিয়ে আপনাকে আমাকে শুইয়েছে, আর মা আমার ভিজা জায়গায় শুয়ে গেছে। এ দেখেন একজন বেশ কিছু টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহ তার মনের আশা নেক মাকসুদকে পূরণ করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যে সেই মা আজ কবরে, কবরে কি হালাতে আছে জানি নাই, সেই মায়ের জন্য ভাই কোন একজন ভাই একটু নামটা লিখাতে পারবেন না কবরস্থান উপলক্ষ করে? যে কবরে সালাম দিলে আব্বা মারা শুনতে পায় না, পায় না, এই পায় না, পায় না, জবাব দেয় না, দেয় না। যে রাসূলুল্লাহ বলেছেন কবরস্থান দেখলে সালাম দাও, মুর্দা ব্যক্তিরা কবরবাসীরা তোমাদেরকে দেখতেও পায়, সালামের জবাবও দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন একজন ভাই, একজন হবে না, একজন ভাই পাঁচশোটা টাকা কোনো মা, সেই মায়ের নামে একটু দোয়া করব, কেউ একজন লিখাতে পারবেন না, এতগুলি মানুষ। আল্লাহু আকবার। যে সব হয়তো বলবেন হুজুর এমন করে আপনার আমাদের ভাইজান ওবায়দুল ইসলাম জামালি কেমন করে দিয়ে দিয়েছি। বাবাজি হয়তো এমন করে আপনারা ওনাকে চেনেন নাই বা জানেন নাই, আল্লাহ হয়তো এমন করে আপনাদের গ্রামের ফুল করেছেন, কিন্তু ভাই সর্ব জায়গায় ওনার গন্ধ এখন ছড়িয়ে রয়েছে, সুবাস ছড়িয়ে রয়েছে। কথা বুঝতে পারেন না পারেন নাই? এ দেখেন আমার কথা বিশ্বাস না হলে যত ইউটিউবাররা রয়েছে একবার খালি ওবায়দুল ইসলামের নাম শুনবে, যদি আপনার চীন দেশে যেতে হয় তবুও যাবে। কি গো, ঠিক বলছি না ভুল বলছি? যে আমার বাবাজি ভাইরা, তা সেই মহাব্বতের ভাইয়ের হাতে আপনারা দিয়েছেন আমি জানি, তবে ভাই একটুখানি শেষ দিকে লক্ষ্য করে একটু চেয়েছি বাবা, একটা আশা রেখেছি, একটু হবে না? আদহরণী সোহাগিনী এমন দরদি মা, পৃথিবীতে মায়ের সমান কেউ তো হবে না, পৃথিবীতে মায়ের সমান কেউ তো হবে না। শুয়াইয়া দিলাম মাকে, শুয়াইয়া দিলাম মাকে মাটির দরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। আমার কমিটি ভাইরা কোথায়? কমিটি ভাইরা, হ্যাঁ কমিটি ভাইরা একটু আসবেন। আপনার বাড়ি এখানে? কমিটি ভাই একটু আসবেন। বাবা যে আমার ভাইরা, যদিও আপনাদের কাছে ভাই একটু আশা রাখলাম, রাগ করলেন নাকি এই উন্নতি কল্পে? এ দেখেন আমার ভাই, কি নাম ভাই? নাম বলতে হবে না? এ দেখেন আমার ভাইজান বিনা নামে এমন করে পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ দানকে কবুল করে, আল্লাহ হায়াতকে দারাজ করে, আল্লাহ পাক এমন করে আমার ভাইজানের জিন্দেগিটা জিন্দেগিটাকে সফল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।